কেমন হয় যদি মাথা গোঁজার একমাত্র ঠাঁইটুকু চোখের সামনে ধ্বংস হয়ে যেতে থাকে? একদিকে আর্থিক সংকট, অন্যদিকে আশ্রয়ের অনিশ্চয়তা। এ যেন জীবনের এক কঠিন পরীক্ষার নাম। এমনই এক নির্মম বাস্তবতার মুখোমুখি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার আনবাড়ির শ্রবণ প্রতিবন্ধী মনির হোসেন, একজন শারীরিকভাবে অসুস্থ ব্যক্তি, বর্তমানে কাজ করতে অক্ষম। তার পরিবারের উপার্জনের আর কেউ নেই। দিন দিন বসতবাড়িটি ভেঙে পড়ছে, পুকুরের পাড় ধসে যাচ্ছে, আর সেই সঙ্গে হারিয়ে যাচ্ছে তাদের আশ্রয়। ঘরের চাল এমন ভঙ্গুর যে বৃষ্টির দিনগুলোতে তাদের ভেতরে থাকা কার্যত অসম্ভব। এমতো অবস্থায় তার স্ত্রীসহ পরিবারের লোকজন আর্থিক সংকটে প্রায় দিশেহারা অবস্থায় রয়েছে। মনির হোসেনের স্ত্রী তাদের বর্তমান এই অসহায়ত্বের কথা আমাদের জানান।
এই আধুনিক যুগেও যে মানুষ এই ধরনের ঘরে বসবাস করতে পারে, এই ধরনের ঘরে থাকতে পারে, সেটা আমরা এখানে না আসলে বুঝতেই পারতাম না। আমাদের সাথে এখন জনাব মনির হোসেন সাহেবের স্ত্রী আছেন, আমরা ওনার কাছ থেকে ওনাদের দুঃসহ দুর্বিষহ জীবনের গল্পটা জানার চেষ্টা করব।
যে আজ থেকে সতেরো বছর আগ পর্যন্ত আগে যাই ভালো ছিল, তো কাজকর্ম করে ঘর কোন রকম বিটাটা ঠিক করছি কিস্তি মিস্তি উঠাইয়া। তো এখন তো আর কাজকর্ম করতে পারে না, এর জন্য কিস্তি উঠাই না, ওই যে এভাবে এভাবে চলতেছি, থাকতেছি, অনেক কষ্ট হইতেছে। আসলে আমাদের পাশে কেউ নেই আল্লাহ ছাড়া, আমরা খুবই খুবই অসহায়। এই জন্য আপনাদের সামনে আসছি, আপনাদের সাথে আমাদের দুঃখটা প্রকাশ করতে পারছি। তো এই জন্য
মানে আমরা আপনারা এখন কোন ধরনের সমস্যা আছেন?
আমরা এখন সব দিকে দিয়ে সমস্যা, আমাদের ওইদিকে পুকুর, এদিকে পুকুর, ওইদিকে গড়, আমরা ওইদিকে বানতে, ওইদিকে পড়ে, ওইদিকে পড়ে, মানে আমাদের পথঘাটের ব্যবস্থা খুব, যাক পথঘাটের ব্যবস্থা একটা হবে, আল্লাহ একটা করবে, কিন্তু আমাদের বেশি অসহায় ঘরটা নিয়ে এদিকে পড়তেছে ওইদিকে পড়তেছে, বানতে পারতেছি না, ঘর করতে পারতেছি না, খুবই অসহায় ভাবে চলাফেরা করতেছি, কষ্ট পাইতেছি। এর জন্য আপনাদের কাছে হাজির হয়েছি। আপনারা যদি আল্লাহ যদি আপনাদেরকে তৌফিক দান করে তো আমি খুবই দোয়া করবো, খুবই আল্লাহর কাছে খুবই ইয়ে করে দোয়া করবো যে ওদের জন্য আমাদের একটু একটু সুযোগ সুবিধা পাইছি, একটু সুখ সুখ করতেছি।
দর্শক, আমরা সবাই যদি একটু হাত বাড়াই, একটু ভালোবাসা আর সহমর্মিতা দেখাই, তাহলে এমন অসহায় পরিবারগুলোর জীবন বদলে দিতে পারি। আসুন আমরা সকলে Friend Circle Sporting ক্লাবের এই মহৎ উদ্যোগে সামিল হই। আপনার ছোট্ট একটি সহায়তাও মনির হোসেনের পরিবারের জন্য বড় পরিবর্তন আনতে পারে।
দর্শক, আপনারা এতক্ষণ ধরে শুনলেন ভুক্তভোগীর কথা। আসলে ওনারা অনেক দুর্বিষহ জীবন যাপন করছেন। আমরা যেমনটি দেখলাম, ওনাদের ঘরের সামনে হচ্ছে পুকুর, এর পরবর্তীতে পাশে হচ্ছে একটা ডোবা। উভয় দিকে আসলে ওনাদের ঘরটা ভেঙে পড়ে, ভেঙে যায় অবস্থা। বন্যায় অলরেডি মাটি অনেক দূর তলিয়ে গিয়েছে এবং এখানে থাকার মতো কোনো পরিস্থিতি নাই। এই আধুনিক যুগে যে মানুষ এই ধরনের এভাবে থাকে এবং রামগঞ্জ পৌরসভার মতো একটা জায়গায়, সেটা আসলেই সত্যি অভাবনীয়, অকল্পনীয়। আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে, আমাদের এই নিউজের মাধ্যমে আপনাদের কাছে উদারতা আহ্বান জানাচ্ছি, আপনারা বিভিন্ন জায়গায় তো মানুষদেরকে সহযোগিতা করেন, এই একটি পরিবারের কাছে দাঁড়ালেই হয়তো আপনার মাধ্যমে অনেকগুলো মানুষের জীবন সুন্দরভাবে চলতে পারবে, সেই আশা এবং কামনা রাখছি আপনাদের কাছে। অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Friend Circle Sporting Club.